আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম পবিত্র মক্কা নগরীতে সাফা মারওয়া সাই করার video. আমরা সবাই হয়তো সাফা মারওয়া সাই করেছি নিচতলা দিয়ে, কিন্তু রমজান মাসে প্রচুর ভিড় হওয়ার কারণে আমি নিচতলাতে কোনো জায়গা পাইনি। আপনারা দেখতেছেন সাফা মারওয়া সাই করার সময় কখনো এরকম ভাবে ভিড় দেখছেন কিনা আমি বলতে পারি না, কিন্তু এবারে পবিত্র রমজান মাসে শেষ জুমায় প্রচুর ভিড় ছিল, যার কারণে আপনি দেখেন খুব ধীর গতিতে আমরা সাফা মারওয়া সাই করতেছি। মানে মানুষ এত ভিড় ছিল যা বলার বাইরে। একে তো রমজান মাস, দ্বিতীয়ত শেষ জুমা, বিদায় জুমা যেটা আমরা বলি, যার কারণে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। আর আমার পক্ষে সম্ভব হয় নাই, কারণ মক্কা যখন আমি কাবাঘর তায়েফ তওয়াফ করছিলাম তখন আমি কোনো video তৈরি করিনি, কারণ কাবাঘরের তওয়াফ করার video অনেক আছে আমার। আর এটা সাফা মারওয়াও আমার video অনেক আছে, কিন্তু আমি আগের সাফা মারওয়াগুলা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আমি সাই করার সময় video করছিলাম, কিন্তু এটা যেহেতু ফোর্থ ফ্লোর, চারতলার উপরে আমি উঠে সাফা মারওয়া সাই করতেছি, যার কারণে আমি এটার একটা video তৈরি করতে আগ্রহী হলাম। আর দ্বিতীয়ত হলো প্রচুর লোকের সমাগম হয়েছে, এত লোক যা বলার বাইরে। আমি এখন মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ের দিকে যাচ্ছি। আপনারা দেখেন কত ধীর গতি। আল্লাহ পাকের হাজারো শুকরিয়া, পবিত্র রমজান মাসে একটিবার ওমরাহ করতে পারলাম। আমরা সবাই সাফা মারওয়া সাই করার ইতিহাস অনেকে হয়তো জানি না। ইসলামী বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে অল্প কিছু খাদ্যদ্রব্য সহ সাফা মারওয়ার কাছাকাছি মরুভূমিতে রেখে আসেন। তাদের খাবার ও পানি শেষ হয়ে যাওয়ার পর হাজেরা পানির জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। এই সময় তিনি ইসমাইল আলাইহিসসালামকে রেখে যান। প্রথমে তিনি আশেপাশের এলাকা দেখার জন্য সাফা পাহাড়ে ওঠেন। তিনি কোনো কাফেলা সন্ধান পাওয়ার আশায় ছিলেন, যাতে তাদের কাছ থেকে সামান্য পানি চেয়ে পিপাসা মেটানো যায়। কিছু না দেখার পর তিনি পার্শ্ববর্তী মারওয়া পাহাড়ে ওঠেন। মূলত মরুভূমিতে মরীচিকা দেখে পানির আশায় তিনি দৌড়ে যান।
বারবার তার দৃষ্টি ভ্রম হয়ে এবং সামান্য পানি পাওয়ার আশায় এভাবে 7 বার চলাচলের পর ফিরে এসে তিনি দেখতে পান যে শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে মাটি ফেটে পানি দ্বারা বের হচ্ছে। মূলত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালামের আঘাতে এই পানির ধারাটি সৃষ্টি হয়। বিবি হাজারা এই ঝর্ণা পাথর দিয়ে বেঁধে দেন। এরপর থেকে এটি জমজম কুয়া নামে পরিচিত হয়। আমরা হয়তো এই জিনিসটি অনেকেই জানেন না, যার জন্য আমি শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি like দিয়ে দেখবেন। পরবর্তী video পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সাফা শব্দের অর্থ হলো পবিত্রতা, বিশুদ্ধতা অথবা, আর মারওয়া নামের অর্থ হলো সমৃদ্ধি ও সাহসী, আদর্শময়। সাফা মারওয়ার দূরত্ব হলো, সাফা থেকে মারওয়ার দূরত্ব কোথাও 300 মিটার, 300 মিটার, তারপর হল ফুট হিসাবে 980 ফুট এবং কি কিলোমিটার হিসাবে হলো 2.1 কিলোমিটার, মাইলে হলো 1.3। সাফা থেকে মারওয়া পর্যন্ত একটি ধাপ, আর মারওয়া থেকে সাফা পর্যন্ত দ্বিতীয় ধাপ। এভাবে আপনাকে 7টি ধাপ হাঁটতে হবে। কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে পবিত্র রমজান মাসে আরেকবার উমরা করার তৌফিক দিয়েছে। আমি সবাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমার আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন, আমার পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকার তৌফিক দান করেন। তো সবার কাছে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটিতে like দিয়ে দেন, আর এরকম পরবর্তী video পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি like আমাকে আরেকটি নতুন video তৈরি করতে অনেক অনুপ্রেরণা দেয়। তাই আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটি দেখার শুরুতে একটি like দিয়ে দিবেন। দেখেন এইখানে আমি কিন্তু চতুর্থ তলাতে আছি, যার কারণে আপনাদেরকে সাফা এবং মারওয়া এই দুইটা পাহাড়ের একটি পাহাড়ও আপনাদেরকে দেখাইতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত। কারণ পবিত্র রমজান মাস উপলক্ষে প্রচুর ভিড় ছিল। আপনারা নিজেরাই দেখতেছেন যেখানে আমরা খুব অল্প সময়ে ওমরা শেষ করতে পারি, কিন্তু ওই দিন খুব অনেক সময় লাগছে। যেমন কাবাঘরে তাওয়াফ করার সময় প্রচুর ভিড় ছিল, ঠিক তেমনই সাফা মারওয়া সাই করার সময় কিন্তু প্রচুর ভিড় ছিল। আপনাদের ভালোবাসার জন্য কিছুটা শেয়ার করার চেষ্টা করলাম। যদি বিন্দু পরিমাণ ভালো লাগে ভিডিওটি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।